তুমি দেখতে পাচ্ছ আমার এই instagram অ্যাকাউন্টের মধ্যে অনেক রিলস ভিডিও কিন্তু ভাইরালও হচ্ছে, অনেক রিলস ভিডিওর মধ্যে ভালো রকম ভিউজ আসছে। আর সেই কারণেই আমি একটা নতুন instagram অ্যাকাউন্ট খুলেছি। নতুন instagram অ্যাকাউন্ট খুলেছি কিসের জন্য? আমি এক্সপেরিমেন্ট করব বলে সেই অ্যাকাউন্টটা খুলেছি। খোলার সময় আমি অনেকগুলো জিনিস লক্ষ্য করলাম। সেই জিনিসগুলো কি? সেই জিনিসগুলো হচ্ছে নতুন instagram অ্যাকাউন্ট খোলার জন্য, সেটা একদম নতুন যেহেতু অ্যাকাউন্ট, সেই নতুন অ্যাকাউন্টের মধ্যে কোনো রকমই instagram টার মধ্যে কোনো অ্যাকাউন্টের মধ্যে কোনো রকম সেটিংস করা নেই। তাই আমি ভাবলাম যে আমার এই পুরোনো অ্যাকাউন্টের মধ্যে যে রিলস ভিডিওগুলো পাবলিকের কাছে যাচ্ছে, মানে দর্শকের কাছে ছড়াচ্ছে বলে সেই কারণে রিলস ভিডিও ভাইরাল হচ্ছে, আর যদি আমি এই নতুন অ্যাকাউন্টের মধ্যেও সেই সেটিংসগুলো অন না করি তাহলে কিন্তু এই নতুন অ্যাকাউন্টটা শুধু অ্যাকাউন্টই রয়ে যাবে, কোনোদিনও এই অ্যাকাউন্টের মধ্যে রিলস ভিডিও ভাইরাল হবে না। আর আমি সেটাও ভাবলাম যে অনেক সবার হয়তো অ্যাকাউন্টের মধ্যে এরকম instagram অ্যাকাউন্টের মধ্যে সেটিংসই ঠিক করা নেই, আর যদি তোমার instagram অ্যাকাউন্টের মধ্যে সব সেটিংস ঠিকঠাক না করা থাকে তাহলে তোমার instagram এর রিলস ভিডিও কোনোদিনও ভাইরাল হবে না। কিসের জন্য ভাইরাল হবে না? কারণ তুমি instagram অ্যাকাউন্টের মধ্যে রিলস ভিডিও তো আপলোড করবে, আপলোড করে দেবে, আপলোড করে দিলে সেই রিলস ভিডিওটা কিন্তু দর্শকের কাছে পৌঁছাবে না। আর যদি তোমার রিলস ভিডিও দর্শক দেখতেই না পায় তাহলে কিন্তু তোমার instagram এর রিলস ভিডিও কখনোই ভাইরাল হবে না। এবার কোন গুরুত্বপূর্ণ সেটিংসগুলো তোমার অ্যাকাউন্টের মধ্যে অন করতে হবে, অনেক সবার হয়তো অন করাও রয়েছে, আবার অনেক সবার অন করাও নেই। এবার কোন অ্যাকাউন্ট কোন সেটিংসগুলো অন করতে হবে সেটাই তুমি জানবে আজকে এই ভিডিওর মধ্যে। সেই কারণে এই ভিডিওটাকে পুরোটা দেখো মনোযোগ সহকারে। এবার দেখো তোমাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, আমার এই পুরোনো অ্যাকাউন্টের মধ্যে তো রিলস ভিডিও কন্টিনিউ ভাইরাল হচ্ছে, কিন্তু আমি একটা নতুন অ্যাকাউন্ট খুলেছি যে আমার পদ্ধতিতে কাজ করে কি সত্যিই রিলস ভিডিও ভাইরাল হয় কি হয় না সেটা প্রমাণ দেওয়ার জন্য। এবার সেই অ্যাকাউন্টটা আমি কিছুদিন পরে দেখাবো কদিনের মধ্যে কদিন সময় লাগলো সেই অ্যাকাউন্টের মধ্যে রিলস ভিডিও ভাইরাল করতে আর কোন সেটিংসগুলো অন করবো সেটা তো আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো, কিন্তু ওই অ্যাকাউন্টের মধ্যে কদিনে আমি রিলস ভিডিও ভাইরাল করব বা করেছি সেটা আমি সব কিছু ডিটেলসে তোমাকে দেখিয়ে দেবো, কিছুদিন পরেই ভিডিও আসবে। সেই কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো এরপরে কি আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে? এবার দেখো একটা নতুন instagram অ্যাকাউন্টের মধ্যে কোন সেটিংস অন করতে হবে, কোন সেটিংস অফ করতে হবে সেটা পুরোপুরি আমি ডিটেলসে তোমাকে দেখিয়ে দেবো। সেই কারণে ভিডিওটাকে দেখতে থাকো মনোযোগ সহকারে। এবার সেটিংস অন করার জন্য সিম্পলি আমাকে instagram টা ওপেন করে নিতে হবে। instagram টা ওপেন করে নেওয়ার পর এবার দেখো কি করতে হবে, এবার সিম্পলি নিজের প্রোফাইলের মধ্যে চলে আসতে হবে। প্রোফাইলের মধ্যে আসার পরে তুমি দেখতে পাচ্ছ উপরের দিকে একটা থ্রি লাইন বলে অপশন আছে, এই থ্রি লাইন অপশনটার মধ্যে তুমি সিম্পলি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এবার দেখো এখানে অনেক সেটিংস তুমি দেখতে পাবে। এখানে তোমাকে কিচ্ছু করতে হবে না, এখানে সোজা স্ক্রল করে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পরে তুমি এখানে একটা অপশন দেখতে পাবে অ্যাকাউন্ট স্ট্যাটাস। এবার এই অ্যাকাউন্ট স্ট্যাটাস অপশনটার মধ্যে তুমি সিম্পলি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে শুধুমাত্র দুটো আমার অপশন দিয়েছে, রিমুভ কন্টেন্ট দিয়েছে আর ফিচার you can't use, এই দুটো অপশন দিয়েছে। কিন্তু এখানে অনেকগুলো অপশন থাকার কথা।
অনেকগুলো অপশন, কি অপশন থাকবে এর মধ্যে? মনিটাইজেশন অপশন থাকবে, what can be recommended option থাকবে, এই সমস্ত কিন্তু অপশনগুলো এখানে থাকার কথা, কিন্তু এখানে নেই। তোমার অ্যাকাউন্টের মধ্যে খুলে দেখবে এখানে এই সেটিংসগুলো নেই। এবার এই সেটিংসগুলো আনার জন্য তোমাকে কী করতে হবে, এই সেটিংসগুলো আনলেই তবেই কিন্তু তোমার রিলস ভিডিও ভাইরাল হবে, না হলে কিন্তু ভাইরাল হবে না। এই সেটিংসগুলো আনার জন্য তোমাকে সিম্পলি এখান থেকে ব্যাক করে দিতে হবে। ব্যাক করে দেওয়ার পর এখানে অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস দেখতে পাচ্ছ অপশন আছে, এই অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস অপশনের মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখানে তুমি দেখতে পাচ্ছ সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট অপশনের মধ্যে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর নেক্সট অপশনের মধ্যে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর এবার তুমি কোন ক্যাটাগরির রিলস ভিডিও তুমি instagram এ আপলোড করবে সেই ক্যাটাগরিটা তোমাকে কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট না করলে তোমার instagram এর রিলস ভিডিও কোনোদিনও ভাইরাল হবে না। আর এটাই কিন্তু সবাই কিন্তু এই ভুলটাই করে যে এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে না, ভুল ভাল instagram এর মধ্যে রিলস ভিডিও আপলোড করতে শুরু করে দেয়। তো তোমাকে প্রথমে এখানে ক্যাটাগরিটা সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি ডিজিটাল ক্রিয়েটার অপশনটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এবার দেখো উপরে লেখা আছে ডিসপ্লে অন প্রোফাইল অপশনের মধ্যে টিক চিহ্ন করে দেবো। করে দেওয়ার পর সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট অপশনটার মধ্যে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরই এবার দেখো instagram আমাকে একটা নতুন পেজে নিয়ে চলে আসবে। এখানে দেখো দুটো তোমার কাছে অপশন চলে আসবে, ক্রিয়েটার আর বিজনেস। তো আমরা অবশ্যই ভিডিও বানাবো, সেই কারণে আমরা ক্রিয়েটার বিজনেসের জন্য তো আমরা অ্যাকাউন্ট খুলছি না, সেই কারণে ক্রিয়েটার করে নিয়ে এবার নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দেবো। নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এখানে তুমি দেখতে পাচ্ছ share log in user account center, যেটা আমি not now করে দিলাম। করে দেওয়ার পরে এবার দেখানো এখানে সব কটা স্টেপ যে কটা দিয়েছে সেগুলোকে কমপ্লিট করতে হবে। এবার এখানে অনেক সবাই কমপ্লিট করতে পারে না, এটা দেখো এখন কমপ্লিট করলে হবে, পরে কমপ্লিট করলেও হবে। তো আমি এখনই তোমাকে কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো ভালো করে দেখবে, কমপ্লিট your profile এখানে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে তোমার নাম, এখানে বায়ো লিখতে হবে। বায়ো কেমনভাবে লিখতে হয়, একটা সুন্দর বায়ো, সেটা আমি পুরোপুরি দেখিয়ে দিয়েছি। সেই ভিডিওটা তুমি গিয়ে আরামসে চেক করে নিয়ে একটা সুন্দর বায়ো লিখে নেবে, অ্যাট্রাকটিভ বায়ো লিখে নেবে, প্রোফাইলকে কীভাবে সাজাতে হয় সেই বিষয়ে ভিডিও বানিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে চেক করে নেবে, বুঝতে পারলে? তো আমি এখানে বায়ো যে কোনো একটা লিখে দিচ্ছি, শুধু জাস্ট লিখে দিচ্ছি ইউটিউব লিখে দিলাম। লিখে দেওয়ার পর টিক চিহ্ন করে দিলাম। করে দেওয়ার পর এখানে একটা ছবি অ্যাড করে দিতে হবে। ছবি অ্যাড করে দিলেই কিন্তু টেকে ফটো করে দিই। ফটো করে দেওয়ার পর আমি এখানে একটা ছবি জাস্ট এখানে ডান করে দিলাম। ডান করে দেওয়ার পরে এখানে যে কোনো একটা ছবি আমি জাস্ট দিয়ে টিক চিহ্ন অপশানটার মধ্যে টিক করে দেবো। ছবিটা চলে আসুক প্রথমে, ছবিটা দেখতে পাচ্ছ চলে আসছে, এখানে লোডিং হচ্ছে। লোডিং হয়ে যাওয়ার পর ছবিটা পুরোপুরি চলে এলো, তারপরে টিক চিহ্ন অপশানে টিক করে দিলাম। করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই স্টেপটা আমার কমপ্লিট হয়ে গেল। গেট ইন্সপায়ার্ড অপশনটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেবে, এমনি টিক চিহ্ন করে দেবে। করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কমপ্লিট হয়ে গেল। গেট মেটা ভেরিফাইড অপশনের মধ্যে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর এখানে মেটার মধ্যে খুলে যাবে। এখান থেকে দেখো ওটা এমনি এমনি কমপ্লিট হয়ে গেল। আর এখানে গ্রো your অডিয়েন্সের মধ্যে ক্লিক করবে, ইনভাইট ফ্রেন্ডের মধ্যে ক্লিক করে ব্যাক করে দেবে, টিক চিহ্ন করে দেবে। করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই স্টেপটা কমপ্লিট হয়ে গেল। এবার টেল আস your goals অপশনের মধ্যে ক্লিক করবে। এখানে তোমার কি দরকার, instagram এর মধ্যে তোমার কি দরকার, মিডিয়া এঙ্গেজমেন্ট দরকার হলে মিডিয়া এঙ্গেজমেন্ট দরকার, রিচ দরকার হলে রিচ দরকার, এই দুটো সিলেক্ট করে নিয়ে নেক্সট করে দেবে। করে দেওয়ার পর তোমার instagram এ তোমার দর্শকদের সঙ্গে কেমনভাবে কথোপকথন করতে চাও, কমেন্টের মাধ্যমে নাকি মেসেজের মাধ্যমে নাকি লিডসের মাধ্যমে নাকি কলের মাধ্যমে নাকি টেক্সটের মাধ্যমে নাকি মেলের মাধ্যমে, তুমি যদি সব কিছুর মাধ্যমে করতে চাও তাহলে সব কিছু টিকচিহ্ন করে দেবে। করে দেওয়ার পর ডান করে দেবে। ডান করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটাও কমপ্লিট হয়ে গেলে। এবার ইন্ট্রোডিউস your self অপশনের মধ্যে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর এখানে পর পর তিনখানা তোমাকে ছবি পোস্ট করে দিতে হবে। পোস্ট করে দিলেই কিন্তু তোমার তিনটে এখানে পুরো সবকটাই স্টেপ কমপ্লিট হয়ে যাবে, বুঝতে পারলে? তো এবার দেখে নাও, আমি সবকটা স্টেপ তোমাকে যেহেতু কমপ্লিট করে দিচ্ছি, আমি ব্যাক করে দিচ্ছি পুরোপুরি। এখান থেকে পুরো instagram টা ব্যাক করে দিলাম। করে দেওয়ার পর এখানে instagram টা আবার ওপেন করে নিলাম। করে নেওয়ার পর নিজের প্রোফাইল অপশনটার মধ্যে এলাম। প্রোফাইল অপশনের মধ্যে আসার পর দেখতে পাচ্ছি এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখাটা চলে এসেছে। এবার থ্রি লাইন অপশনটার মধ্যে যাবো। যাওয়ার পর এখানে স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। চলে আসার পর দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট স্ট্যাটাস যে অপশনটা রয়েছে, এই অ্যাকাউন্ট স্ট্যাটাস অপশনের মধ্যে ক্লিক করবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে তুমি দেখতে পাচ্ছ চারটে এখানে অপশন শো করছে। এর আগে কটা অপশন শো করছিল? দুটো অপশন শো করছিল। এখন কটা অপশন শো করছে? চারটে অপশন শো করছে। তো কেমনভাবে চারটে অপশন আনলাম সেটা তোমাকে পুরোপুরি দেখিয়ে দিলাম। ওরকম জিনিসটা না করলে কিন্তু তোমার instagram অ্যাকাউন্টের মধ্যে থেকে তুমি কোনোদিনও টাকাও ইনকাম করতে পারবে না, তোমার instagram অ্যাকাউন্টের মধ্যে কোনোদিনও রিলস ভিডিও ভাইরাল হবে না। তো প্রফেশনাল অ্যাকাউন্ট করে নেবে। প্রফেশনাল অ্যাকাউন্ট করে নিলে কি তোমার কাজ শেষ? মোটেই নয়। এরপরে তোমাকে এখান থেকে ব্যাক করতে হবে। ব্যাক করে দেওয়ার পর একটু স্ক্রল করে উপর দিকে আসতে হবে, উপর দিকে আসতে হবে, উপর দিকে আসতে হবে। উপর দিকে আসার পর তুমি এখানে একটা অপশন দেখতে পাবে ক্রস পোস্টিং। ক্রস পোস্টিং অপশনটার মধ্যে সিম্পলি ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর এখানে তুমি একটা অপশন দেখতে পাবে রেকমেন্ডেড অন ফেসবুক। এবার রেকমেন্ডেড অন ফেসবুক অপশনটার মধ্যে ক্লিক করে তুমি কি করবে, এখানে রেকমেন্ডেড অন ফেসবুক অপশনটা অন করে দেবে। অন করে দিলে কি হবে, তুমি instagram এর মধ্যে যে রিলস ভিডিওগুলো আপলোড করবে সেই রিলস ভিডিওগুলো কিন্তু ফেসবুকের দর্শককে দেখানো হবে, কিন্তু তোমার instagram এ এই রিলস ভিডিওটা ফেসবুকের মধ্যে আপলোড হবে না, শুধুমাত্র ফেসবুকের দর্শকদের দেখানো হবে, বুঝতে পারলে? এরকমভাবে কিন্তু সব বড় ক্রিয়েটাররা, এমনকি আমিও কিন্তু এরকমভাবে ইন্সটাগ্রাম রিলস ভিডিওর মধ্যে ভিউজ নিয়ে আসি। এরপর এখান থেকে ব্যাক করবে। ব্যাক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর তুমি এখানে একটা গুরুত্বপূর্ণ অপশন দেখতে পাবে, সেটা কি? সেটা হচ্ছে data uses and media quality. এই অপশনের মধ্যে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর ডেটা সেভার অপশনটা যেমন আছে থাকবে, আপলোড অ্যাট হাইয়েস্ট কোয়ালিটি অপশনটাকে অন করে দেবে। অন করে দিলে কি হবে, তুমি যখন instagram এর মধ্যে রিলস ভিডিও আপলোড করবে তখন তোমার রিলস ভিডিও আর ফটো যাই আপলোড করো instagram এর মধ্যে, সেই জিনিসগুলো কিন্তু একদম হাই কোয়ালিটি, একদম এইচডি কোয়ালিটিতে আপলোড হবে, বুঝতে পারলে? তারপরে ব্যাক করবে। ব্যাক করে দেওয়ার পরে এখানে এডিট প্রোফাইলটা যে লেখা আছে, এডিট প্রোফাইল লেখাটার উপরে সিম্পলি ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর এখানে তুমি দেখতে পাচ্ছ gender prefer not to say করা আছে, এখানটা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর তুমি ছেলে হলে এখানে ছেলে করে নেবে, তুমি মেয়ে হলে এখানে মেয়ে করে নেবে, ঠিক আছে? তুমি যে জেন্ডার আছে তোমার সেই জিনিসটা জেন্ডারটা ঠিক করে নেবে। ঠিক করে নেওয়ার পর এখানে টিক চিহ্ন অপশনটা টিক করে দেবে। করে দেওয়ার সঙ্গে সঙ্গে কি হবে, তোমার instagram কে তুমি বুঝিয়ে দিলে তুমি ছেলে কি মেয়ে সেটা তুমি instagram কে বুঝিয়ে দিলে। এটাও অনেক সবার করা থাকে না, এই জিনিসটা আমি ওই জন্য বলে দিলাম। দেখো এই কটাই ছিল কিন্তু খুব গুরুত্বপূর্ণ instagram এর মধ্যে সেটিংস। এই সেটিংসগুলো নতুন instagram অ্যাকাউন্ট করার পর কিংবা যাদের পুরোনো অ্যাকাউন্টের মধ্যে এই সমস্ত সেটিংসগুলো অন করা নেই তাদের অ্যাকাউন্টের মধ্যে অন করতে হবে। অন করে নেওয়ার পর তারপরে রিলস ভিডিও আপলোড করতে হবে প্রত্যেক দিন ট্রেন্ডিং সঙের মধ্যে, মানে ট্রেন্ডিং গানের মধ্যে, আর instagram এর মধ্যে যে ট্রেন্ড চলছে সেই ট্রেন্ড ফলো করে, ঠিক আছে? আর একজন আমাকে কমেন্ট করেছিল ভিডিওর মধ্যে যে আমি instagram এ রিলস ভিডিও নিজের ভিডিও নিজেই দেখি। তো আমি একটা কথা বলে দেবো, ভুল করেও এই ভুল করবে না। instagram এর মধ্যে রিলস ভিডিও কোনো পোস্ট করে দেওয়ার পর নিজের রিলস ভিডিও কোনোদিনও নিজে ভুল করে দেখবে না। নিজের রিলস ভিডিও যদি তুমি নিজে ভুল করে দেখো তাহলে instagram ভাববে যে এই রিলস ভিডিও ভিউজ নিজেই দেখে দেখে বাড়াচ্ছে, সেই কারণে তোমার রিলস ভিডিও ওখানেই থামিয়ে দেবে, ভাইরাল কোনোদিনই করবে না, বুঝতে পারলে? তো আমার এই যে কথাগুলো বললাম আর যে সেটিংসগুলো বললাম, এই সেটিংসগুলো মাথায় রেখে, কথাগুলো মাথায় রেখে কাজ করো, তুমি অবশ্যই instagram এর মধ্যে রেজাল্ট পাবে। আর আমি যে নতুন অ্যাকাউন্টটার মধ্যে কাজ করছি সেই অ্যাকাউন্টটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি হাজির হবো, দেখাবো তোমাকে। শুধু আমি কথা বলছি না, আমি কাজও করে দেখাচ্ছি কি দেখাচ্ছি না। অনেক সময় প্রমাণ চাইছিল নয়, অনেক সময় আমার পুরোনো চ্যানেলটা যেন নিশ্চয়ই ডিলিট হয়ে গেছে, সেই কারণে এই চ্যানেলের মধ্যে অনেক সময় প্রমাণ চাইছিল, সেই কারণে তাদের প্রমাণ দেওয়ার জন্য আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো।